আমার হাতে দেখতে পাচ্ছেন একটা 12 pro max. এই সেটটা ইউজ কিনছে কাস্টমার। এটা আমাদের কাছে আসছে যমুনা ফিউচার পার্ক থেকে গ্লাস চেঞ্জ করার জন্য। তো আমরা গ্লাস চেঞ্জ করার জন্য যখন খুলতেছি, তো আমরা ভিতরে দেখতেছি যে Waterproof করার জন্য সেটটাকে ব্ল্যাক আঠা দিয়ে Waterproof করা আছে। এখন আমরা এই সেটটাকে খুলতে পারতেছি না। এর কারণটা হচ্ছে হিউজ পরিমাণ আঠা দেওয়া আছে, যার কারণে খুলতে গেলে দাগ আসতেছে। তো এখন একটা বিষয় হচ্ছে, আপনাদের কি ওয়াটারপ্রুফটা বেশি জরুরি ছিল নাকি আপনাদের এই গ্লাস এখন ডিসপ্লেটা নষ্ট হয়ে যাচ্ছে এটা বেশি জরুরি ছিল? আপনি যদি একটু সতর্ক হইতেন তাহলে আজকে আপনার ডিসপ্লের বা কাস্টমারের ডিসপ্লের এই গ্লাসটা আমরা চেঞ্জ করতে পারতাম। কিন্তু উনি Waterproof দেখে নেওয়ার কারণে এখানে হিউজ পরিমাণ আঠা দেওয়া আছে ভিতরে, এখন আমরা খুলতে পারতেছি না। এখন ওনার ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, খুলতে গেলে ডিসপ্লেটা লাইন চলে আসবে, এছাড়া কোনো উপায় নাই। ইউজড ফোন কেনার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যে ওয়াটারপ্রুফটা বিষয় না, বিষয়টা হচ্ছে সেটটা জেনুইন কিনা, এটা দেখে কিনবেন। অবশ্যই সতর্কভাবে সেটগুলো কিনবেন।